হায়দরাবাদ শহরের সবুজ ফুসফুস ধ্বংস করে দেওয়া হচ্ছে। রাতের অন্ধকারে একের পর এক বুলডোজার এসে দাঁড়িয়েছে এবং ভয়ানকভাবে এই জঙ্গলকে মুছে ফেলার কাজ শুরু হয়েছে। এই জায়গাটি প্রায় ৪০০ একরের একটি বনভূমি। এখানে ৪৫৫-রও বেশি প্রাণী ও উদ্ভিদের প্রজাতি পাওয়া যায়। এটি ময়ূর, হরিণ আর পাইথনের মতো সাপের আবাসস্থল। এই জায়গায় রয়েছে চারটি প্রাকৃতিক হ্রদ। এতটা জীববৈচিত্র্য রয়েছে এখানে যে এটি নিজেই একটি স্বনির্ভর বাস্তুতন্ত্র গড়ে তুলেছে। এই বনভূমি হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়ের কাছেই অবস্থিত। কিন্তু তেলেঙ্গানার কংগ্রেস সরকার এই বনকে বেসরকারি IT কোম্পানির কাছে বিক্রি করে দিতে চাইছে। তারা এখানে একটি IT park তৈরি করতে চায়। এই জমি বিক্রি করে সরকার আশা করছে যে তারা ১০ থেকে ১৫ হাজার কোটি টাকা আয় করবে। কিন্তু এমন অর্থের কি মূল্য, যদি শহরটাই মানুষ বসবাসের অযোগ্য হয়ে যায়? আমাদের দেশের প্রতিটি শহরে পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে জলবায়ু পরিবর্তনের কারণে। গ্রীষ্মকাল আগের থেকে অনেক বেশি গরম আর অসহনীয় হয়ে উঠছে। এই অবস্থায় শহরের যে কটা সবুজ অঞ্চল এখনও বেঁচে আছে, সেগুলি আমাদের শেষ আশ্রয়। এই সাধারণ বিষয়টা এখন শিশুরাও বুঝে। এই ধ্বংসের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এগিয়ে এসেছে হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তারা ব্যানার হাতে পথে নেমেছে এই বনকে বাঁচাতে। #OxygenNotOption। ৩১শে মার্চ থেকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়ন অনির্দিষ্টকালের জন্য আন্দোলনের ডাক দিয়েছে। কিন্তু পুলিশ কি করেছে দেখুন। ছাত্রছাত্রীদের উপর বর্বর লাঠিচার্জ চালিয়েছে। আমি এখানে রাহুল গান্ধীর কাছে সরাসরি একটি প্রশ্ন রাখতে চাই। আপনি তো সবসময় বড় বড় কথা বলেন যখন বিজেপি সরকার পরিবেশ ধ্বংস করে। মুম্বাইয়ের আরে ফরেস্ট বা নিকোবর দ্বীপের ধ্বংস নিয়ে আপনি কণ্ঠ উঁচু করেন, এবং তা যথার্থ। কিন্তু যখন আপনার নিজের সরকার এমন কাজ করে, তখন আপনি চুপ কেন?
तेलंगाना को राहुल गांधी की जरूरत होगी, मैं आपका सिपाही दिल्ली में बैठा हूं, मैं 1 मिनट में हाजिर हो जाऊंगा।
আপনি যদি এখানে আওয়াজ না তোলেন, তাহলে মানুষ দেখবে যে কংগ্রেস আর বিজেপির মধ্যে কোনো পার্থক্য নেই, যখন দেশের পরিবেশ ধ্বংসের প্রশ্ন আসে। আর হ্যাঁ, প্লিজ এই অজুহাতটা দেবেন না যে এটা উন্নয়নের জন্য করা হচ্ছে। যদি IT park গড়তেই হয়, তাহলে এমন জায়গায় গড়া যেতে পারে যেখানে বন কাটতে না হয়। কোনো অনাবাদি বা অনুপযুক্ত জমিতে এই প্রকল্প বাস্তবায়ন করা যেতে পারে।